আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ মাস চলতেছে। এই মাসে কোনো ব্যক্তি যদি আমলগুলো করে, যে আমলগুলো আমি ধারাবাহিকভাবে বলবো, এই আমলগুলো যদি কোনো ব্যক্তি করে, সে ব্যক্তি ইনশাআল্লাহ সর্বপ্রথম দ্বীনের উপরে অটল থাকতে পারবে। নাম্বার 2, আল্লাহ তাআলা তার সকল মনের নেক মাকসাদগুলা পূরণ করে দিবেন। নাম্বার 3, ঋণ থাকলে আল্লাহ তাআলা ঋণগুলা পরিশোধ করার তৌফিক দান করবেন, অর্থাৎ অতি শীঘ্রই সে ঋণমুক্ত হয়ে যাবে। নাম্বার 4, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অতি শীঘ্রই আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে এত ধন সম্পদ দান করবেন এই মাসে যদি আপনি আমল করেন। এটি রজব মাস। এই রজব মাস আল্লাহ তাআলা বলেন যে আমার কাছে 12টি মাস রয়েছে, এই 12টি মাসের 60 হারাম মাস, এই হারাম মাসের একটি হলো রজব মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে একই কথা বলেছেন যে 12টি মাসের 4টি মাস হলো হারাম মাস, আর মুহাররম হারাম মাস, আর এই হারাম মাসের একটি হলো রজব মাস। অর্থাৎ এই দিনটাতে যদি কেউ গুনাহ করে, কেউ অপরাধ করে, তাহলে কঠিনতর কঠিন আল্লাহ তাআলা শাস্তি তাকে প্রদান করবেন। এবং এই দিনে যদি আল্লাহ কোনো ব্যক্তি নেক আমল করে, অর্থাৎ সওয়াবের কোনো যদি কাজ করে, তাহলে আল্লাহ তাআলা অনেক তাকে সওয়াব দান করবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে বরকত দান করেন, বারাকা দান করেন রজব এবং শাবান মাসে, এবং আমাদের হায়াতকে আপনি পৌঁছে দেন রমজান পর্যন্ত। অর্থাৎ এটি কোনো ব্যক্তি যদি তার পাঁচ ওয়াক্ত নামাজের মুনাজাতে যদি এই দোয়াটি রাখে যে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসে বারাকা দান করেন, বারাকা মানে অনেক বরকত দান করেন, বরকত মানে আল্লাহ তাআলা আমাদেরকে আপনি ধন সম্পদ বৃদ্ধি করে দেন, আমাদের আমলকে মজবুত করে দেন, আমাদেরকে ঈমানি শক্তি বাড়িয়ে দেন, আমি যত ঋণ রয়েছি সকল ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন, আমি যত গুনাহ করেছি আল্লাহ সকল গুনাহ আপনি ক্ষমা করে দেন, আমার যত মনের নেক তামান্না রয়েছে, মনের নেক আশা রয়েছে, আল্লাহ মনের যত কাঙ্ক্ষিত বাসনা রয়েছে সকল বাসনাকে আপনি পূরণ করে দেন। বারাকা মানে কি? এগুলোই। আল্লাহ আমাকে আপনি অতি শীঘ্রই আপনি ধনী বানিয়ে দেন। যেমন মুসা আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ যেই জিনিস আমার জন্য আপনি রেখেছেন 10 বছর পরে দিবেন, ওই জিনিসটা আমাকে এখন দান করেন। সুতরাং আপনি যদি এই রজব মাস অর্থাৎ চলতি মাস যেটা চলতেছে, এই মাসে যদি আপনি এই আমলগুলো করেন এবং বিশেষ করে এই দোয়াটি পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ আমি দেখি এই দোয়ার ভিতর অনেকগুলা দিক রয়েছে। আপনার বারাকা দান করা মানে বরকত দান করা, আপনার মনের আশা, সেটা একটা শাখা রয়েছে। দ্বিতীয় হলো সকল গুনাহ আল্লাহ আমার ক্ষমা করে দেন, 2 নম্বর। 3 নম্বর যে আল্লাহ আমাকে ঋণগুলা পরিশোধ করার তৌফিক দান করে দেন, আল্লাহ আমাকে অতি শীঘ্রই আপনি ধনী বানিয়ে দেন। এছাড়াও অনেকগুলা এই মাসে আমল রয়েছে। সময় তো দিনী ভাই বোনেরা, এই মাসে কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যায়, বিশেষ করে সকাল সন্ধ্যায় একটি দোয়া পড়ে, তাহলে আল্লাহ তাআলা অতি শীঘ্রই তাকে ধনী বানিয়ে দিবেন। দোয়াটি যদি কোনো ব্যক্তি 1000 বার পড়ে অথবা 500 বার পড়ে দৈনিক, এই মাসে 1000 বার অথবা 500 বার, একেবারে ছোট্ট একটি এবং পরিচিত আপনাদের দোয়া, সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ তাআলা তাকে অতি শীঘ্রই আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দেবেন এবং ইসলামের উপরে সে অটল থাকতে পারবে। আমরা কিন্তু অনেক সময় দোয়া করি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েতের পথ থেকে কখনো গোমরা করে দিন, অর্থাৎ আমি যেই আপনাকে সেজদা দিতেছি, সেজদা করতেছি, আমি যেই সুন্দর রাসূলের তরিকায় আসছি, ইসলামের শরীয়ত মোতাবেক চলতেছি, তোমার দ্বীনের উপরে যে আমি অটল রয়েছি, এটা থেকে আমার উপরে কখনো আমার গুনার কারণে, আমার পাপের কারণে, আমার অন্যায়ের কারণে আপনি কখনো আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েন না এবং আমাকে কখনো পথভ্রষ্ট করিয়েন না, গুমরা করিয়েন না। এটার অর্থ এটা। তো সেক্ষেত্রে কোনো ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণ পাঠ করে, ইনশাআল্লাহ সেই ব্যক্তি দ্বীনের উপরে অটল থাকতে পারবে, আল্লাহ তাআলা সেই শক্তি তাকে দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এবং কোন ব্যক্তি যদি লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর দৈনন্দিন আমল করে, অর্থাৎ দৈনিক 5 ওয়াক্ত নামাজের পরে যদি 500 বার পড়ে, অথবা সকাল সন্ধ্যায় 100 100 করে 200 বার পড়ে। আবার বলে দিচ্ছি, কোনো ব্যক্তি যদি দ্বিতীয় স্টপে 5 ওয়াক্ত নামাজের পরে যদি 100 বার করে 500 বার পড়ে, অথবা সকালে 100 বার বিকেলে 100 বার, মানে মাগরিবের পরে, কেমন, যদি কোনো ব্যক্তি কন্টিনিউ আমল করতে পারে, ইনশাআল্লাহ এই জিকির যদি সে ধারাবাহিকভাবে রাখতে পারে, তাহলে আসমান থেকে একদল ফেরেশতা ঘোষণা করতে থাকে, হে জমিনের এই জিকির করনেওয়ালা, এই জিকির পড়নেওয়ালা, এই আল্লাহকে স্মরণ করনেওয়ালা, শোনো, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছে। হাদিস শরীফে রয়েছে, যে ব্যক্তি জিকির করে, জিকিরের মজলিসে থাকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা একদল ফেরেশতা পাঠিয়ে দেন দুনিয়াতে। তারা এসে আসমান থেকে তারা এসে বলতেছে, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে, বন্ধু তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। তাহলে এর থেকে আর বড় আমাদের কি চাওয়ার কি পাওনা রয়েছে বলেন? সময় তো দিনই ভাই বোনেরা। এরপরে সকাল সন্ধ্যায় এই যে রজব মাস চলতেছে, এই রজব মাসে আমরা আরেকটি আমল করব, সেটি হলো সকাল সন্ধ্যায় আমরা 100 বার করে পড়ব আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অথবা সংক্ষিপ্তভাবে আমরা ইস্তিগফার পড়তে পারি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমরা বেশি বেশি করে ইস্তিগফার পড়ব। ইস্তিগফার পড়লে কি হবে? আল্লাহ তাআলা আপনার জিন্দেগীর তামাম গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, সাগীরা কবিরা যা যা রয়েছে, জানা অজানা ছোট বড় যত গুনাহ রয়েছে, আল্লাহ তাআলা সকল গুনাহ আপনার মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সময় তো দিনই ভাই বোনেরা, এই মাসে, এই যে চলতি মাসে আমরা আরেকটি আমল করব, বেশি বেশি পরিমাণ ইনশাআল্লাহ আমরা দুরূদ পাঠ করব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ তাআলা বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি হে নবী আপনি বলে দেন, আপনি আমার বান্দা আপনার উম্মতদেরকে বলে দেন, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে আমাকে মহাব্বত করো, আমি নবীকে মহাব্বত করো, নবীকে অনুসরণ করো, নবীর উপর বেশি বেশি দরুদ পড়ো, তাহলে তোমরা আল্লাহকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি অধিক পরিমাণ রাসূলকে স্মরণ করব এবং দুরূদ শরীফ পড়ব। এটা এমন এক দুরূদ, যেই দুরূদ শুধু আপনি নয়, ফেরেশতারা পাঠ করতেছে। সারা জগতে, পৃথিবীর সারা ওয়ার্ল্ডের, দুনিয়া এবং আখিরাত, রব্বিল আলামিন দুই দোনো জাহানের যত কিছু রয়েছে আল্লাহ তাআলার সৃষ্টি, সকল ব্যক্তি এই দুরূদ পড়তেছে।
সবচেয়ে বড় কথা হলো স্বয়ং আল্লাহ পাক রাসূলের উপর দরুদ পাঠ করেছেন। এই জন্য আমরা বেশি বেশি করে রাসূলের উপর দরুদ পড়ব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা সংক্ষিপ্ত দুরুদ আপনি পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দুরুদ ইব্রাহিম পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটি আপনি পড়ে নিতে পারেন, সমস্যা নেই। এরপরে কি করব? এই মাসেই আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। এখন থেকে সাগীরা কাবীরা যত গুনাহ রয়েছে সকল গুনাহ আমরা পরিত্যাগ করব। এরপর আরেকটি আমল করব, সেটি হলো আমরা বেশি বেশি পরিমাণ নফল নামাজ পড়ব। এই অধিক পরিমাণ যখন আপনি নফল নামাজ পড়বেন এবং তাহাজ্জুদ নামাজ আমরা পড়ব, এই মাসের ভিতরে আপনি যখন তাহাজ্জুদ পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক মাকসাদ পূরণ করে দিবেন। আপনার মনে যত দুঃখ রয়েছে, যত কষ্ট রয়েছে, এমন দুঃখ রয়েছে, এমন কষ্ট রয়েছে আপনি কাউকে বলতে পারেন না, আপনার প্রিয় মানুষকে বলতে পারেন না, আপনার কাছের মানুষদেরকে বলতে পারেন না, কিন্তু আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহকে বলেন, আল্লাহ ঠিকই শুনবে এবং ঠিকই সেটার বিচার করবে এবং যা আপনি চাইবেন তা আপনাকে দান করবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন যে তোমরা বেশি বেশি সেজদার ভিতরে গিয়ে দোয়া করো। তাহলে সেজদার দোয়া আল্লাহ তাআলা অতি শীঘ্রই কবুল করে নেয়। তখন আমার শির, আমার মাথা একমাত্র আল্লাহ তাআলার কুদরতি পায়ে থাকে। এজন্য সময় তো দিনই ভাই বোনেরা, আসেন আমরা সকল কিছু পরিত্যাগ করে সবকিছু ছেড়ে এক আল্লাহর অনুসরণ করি। হ্যাঁ, আল্লাহ তাআলা সার্বভৌমত্বের অধিকারী স্বীকার করি, তাওহীদের বার্তা আমরা প্রচার করি, তাওহীদ স্বীকার করি এবং সাথে সাথে আমরা সত্যবাদিতা হই, আমানতদারিতা হই এবং নিজেকে সকল গুনাহ থেকে পরিত্যাগ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং ফরজ আমলগুলো, ফরজ যে সমস্ত আমল রয়েছে সেই আমলগুলো করি, মিথ্যা কথা ছেড়ে দেই, মানুষের হক খাওয়া ছেড়ে দেই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে তিনার কাছে অতি শীঘ্রই টেনে নেবেন মহাব্বত এবং ভালোবাসার ছায়ায়। আশা করি এই আমলগুলো যদি আপনি করেন আপনার সকল মনের নেক মাকসাদগুলো পূরণ হবে। আপনি সেজদার ভিতরে গিয়ে দোয়া করবেন, আপনি আল্লাহ তাআলা যেই কোনো মনের আশা আল্লাহ তাআলা আপনাকে পূরণ করে দিবেন। অসুস্থ দোয়া করেন, সুস্থ হয়ে যাবেন। বিদেশ যাইতে পারতেছেন না অথবা স্বামী বিদেশ গেছে, টাকা পাঠায় না, খোঁজ খবর নেয় না, আপনি পড়েন, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, টাকা পয়সা নাই, আপনি এই আমলগুলো করেন ইনশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করেন, আল্লাহ তাআলা টাকার ব্যবস্থা করে দেবে।